আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে আসলাম দিনাজপুর হতে। আমার নাম আশা। তো আমার জীবনের কিছু গল্প আপনাদের মাঝে তুলে ধরব। জানি না আপনাদের কেমন লাগবে গল্পটা, তবু তুলে ধরতেছি। তা আমি যখন অনেক ছোট ছিলাম, বয়স তখন বারো বছর, তখন আমার মা বাবা আমাকে বিয়ে দিল। বিয়ে দিল, স্বামীর ঘরে গেলাম, কিন্তু সংসার কি আমি এটা কিছুই বুঝি না। স্বামীকে কিভাবে আগলায় রাখতে হবে, কি করতে হবে, এগুলো কোনো কিছুই আমার জানা ছিল না। যাই হোক, অনেক কষ্ট করে স্বামীকে সামলায় নিচ্ছি। সংসার জীবন মানে এতটাই কষ্টের, এটাও আমি বুঝতাম না, এখন বুঝতেছি। তো আমার স্বামী মারধর করতো, অনেক বকাঝকা করতো, সব মানিয়ে নিচ্ছি। এভাবে চলতেই থাকলো। এভাবে চার পাঁচ বছর হয়ে গেল আমাদের বিয়ের বয়স। তো আমার স্বামী প্রবাসে যাবে বলল। তারপর আমার পেটে একটি বাচ্চা ছিল, তো বাচ্চাটা দেখে যেতে পারে নাই, সে তো প্রবাসে চলে গেল সৌদি আরব। তারপর কি করব, আস্তে আস্তে ধীরে ধীরে আমার পেটের বাচ্চাটা বড় হয়ে গেল। ডেলিভারি হওয়ার পর তখন তো আর একা একা অতটা ভালো লাগে না। তো সে তো আর বাচ্চার মুখটা দেখতেই পারলো না, সে তো প্রবাসে গেছে তো গেছে, কোনো খোঁজ নাই, খবর নাই, কোনো যোগাযোগই নাই ফোনে।
আচ্ছা আচ্ছা আপু একটা মিনিট। আহ, যখন আপনি প্রবাসী ওনাকে পাঠাই দিয়েছেন তাই না? আহ, তখন মনে করেন যে সে তো একবার প্রবাসে চলে গেছে, আর তো আপনার সাথে কোনো যোগাযোগ নাই।
জি না, একটি মিনিটও ফোন দিয়ে বলে না সে, মানে আশা আমি প্রবাসে আসছি, কোনো যোগাযোগ নাই।
কে- আচ্ছা আচ্ছা, ওনার মানে সন্তানের মুখও সে দেখতে পায় না, তাই না?
না, সন্তানের মুখটাও সে দেখতে পায় না এখন।
আচ্ছা, তারপরে আপনি ওই সংসারে কিভাবে থাকলেন, কি করলেন?
তারপর হলো আমার ওই সংসারে আমার একটা দেবর ছিল ছোট। তো প্রতিদিন মানে আস্তে আস্তে ধীরে ধীরে আমার দেবরের সাথে এরকম একটা রিলেশন হয়ে গেল। এরকম রিলেশনটা চলতেই থাকলো, তিন বছর হলো। তারপর আমি শুনলাম আমার দেবর একটা মেয়েকে বিয়ে করব। তো আমি ভাবলাম বাহিরের একটা মেয়েকে আমার দেবর বিয়ে করবে, তা আমার সন্তান আছে, তাহলে জমি জমা যাই কিছু আছে ওটা তো ভাগাভাগি হয়ে যাবে।
আচ্ছা,
তা আমি চাই না ওই জিনিসটা ভাগাভাগি হোক।
না এটা ঠিকই আছে, কিন্তু আপনার দেবর হুট করেই বিয়ে করবে আর আপনার হুট করে আপনি সংসার করবেন ওর সঙ্গে, এটা আর তো মানে মেনে নেওয়ার মতো না। আসলে আপনার দেবরের সাথে যে এরকম একটা আন্তরিকতা কিভাবে কোথা থেকে কি করলেন, কি জিনিসটা হলো, এটা এটা একটু বলবেন না?
এটা মনে করেন প্রথম দিকে মানে আমার অনেক ওকে ভালো লাগতো। তো আমি একা একা থাকি ভাবি, মানে একা তো ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, যদি
আমি আমার দেবরের সাথে সময়টা পাস করতাম, ওর সাথে কথা বলতাম, রোমান্টিকতা করতাম, মানে অন্য খারাপ কোনো কিছু না অবশ্যই। তবুও আমার মানে আমার মনে ওরে এরকম ভালো লাগছে, ওরে ছাড়া আমি কিছুই বুঝি না।
তখন মানে যে ভাই আমার প্রবাসে গেছে বা আপনার জামাই, তার কথা আর মনেই নেই আপনার কথা, না?
না, যখন আমার দেবরের সাথে রিলেশনটা হলো তিন বছর যাবৎ, মানে তিন বছর শেষ, তখন তো আমার স্বামীর কথা আমার মনেই নাই। কিন্তু আমার দেবরের জন্য আমি এতটাই আকুল হয়ে আছি, ভাষায় প্রকাশ করতে পারবো না।
তো আপনার দেবর এমন কি আপনাকে তৃপ্তি দিল, সে আপনি আপনি ছাড়া আপনাকে ও কিছুই মানে বুঝলেন না, আপনার জামাইকে কথা ভুলে গেলেন, তৃপ্তিটা কি পাইছিলেন?
তৃপ্তি বলতে আমার হাজবেন্ড মনে করেন ও তো অত্যাচার করতো, মারধর করতো সব সময়, যে একটু সিগারেট মানে নেশা এগুলো করতো, অনেক অত্যাচার করতো। কিন্তু আমার দেবর তো আর তা করে না আমার সাথে। ভালো ব্যবহার, ভালো ভাষায় কথা বলা, রোমান্টিকতা, মানে সব কিছুই আমার ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, তারপরে
আমার স্বামীকে অনেক বলতাম চলো না একটু ঘুরতে যাই, পার্কে নিয়ে চলো, অমুক শপিং মলে নিয়ে চলো। তো আমার স্বামী কোথাও নিয়ে যেত না, ওই যে টর্চিং করতো শুধু বললেই। তো আমার দেবরটা তো ওরকম না, অনেক ভালো। যখন যেটা বলতাম সেটাই শুনতো। যদি বলতাম চলো পার্কে ঘুরে আসি, ওটাই শুনতো ও। মানে নিজে থেকে।
মানে আপনার স্বামী থেকে অবস্থা আপনার দেবরকে নিয়ে একটু ঘোরাফেরা করছিলেন।
জি, মানে আমার দেবরকে নিয়ে আমি অনেক হ্যাপি আছি বর্তমান।
যাক, ধন্যবাদ আপনাকে আপু, আপনাকে এই কথা বলার জন্য। তো আপনার স্বামীকে আর খোঁজ পেলেন না তো, না?
না ভাইয়া, আমি আমার স্বামীর এখনও খোঁজ পাইনি, সে কোথায় আছে, কেমন আছে, কিভাবে আছে।
তো আপনার সন্তান তখন কি হলো, আপনার সন্তানটা?
সন্তানটা ভাইয়া আছে, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় পুত্র সন্তান হয়েছে। তো আমার বাচ্চার মুখের দিকে তাকিয়ে দিনটা কাটাইতেছি। মানে এখনও আমি বিয়ে করিনি আমার দেবরকে।
তো আচ্ছা, আপনি এই কথাটা দর্শকদের বললেন, এখন দর্শকদের উপর দিয়ে আরেকটা কিছু বললেন যে আপনি দর্শকদের কিভাবে বললে বুঝবে, এটা বলেন একটু দর্শকদের।
মনে করেন ভাই, আমি এখন চাই আমার দেবরটাকে অন্য জায়গায় বিয়ে করতে দেব না, আমি নিজে বিয়ে করব, যাতে জমির ভাগটা কেউ না পায়। আমার নিয়তটাই এটাই।
আচ্ছা আচ্ছা,
আমি চাই ওকে নিয়ে আমি আজীবন কাটাতে, মানে সংসার করতে ওর সাথে।
তো যাই হোক দর্শক, আপুকে অনেক অনেক ধন্যবাদ। আপুর জীবনটা অনেক কষ্টের গেছে, কিন্তু ছোটোবেলায় বিয়ে হয়ে জামাইও প্রবাসে গেছে আর ফিরে আসে নাই। একটা সন্তান গর্ভে ছিল, সেটাও ভূমিষ্ঠ হয়ে পৃথিবীতে এসে সে সন্তানকে লালিত পালিত করতেছে। তো এরকম ভুল আসলে জীবনে কেউ যেন না করে, স্বামীকে প্রবাসে পাঠায় দিয়ে নিজে নিজে একটা কিছু করুক। তো যাই হোক, আপুর গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপুর গল্পটা অনেক দুঃখজনক একটা গল্প, এবং গল্পটা না টেনে পুরোপুরি শুনে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।